আজ আপনারা দেখুন ভারত সেবাশ্রম গঙ্গাসাগর। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগর যারা বেড়াতে আসেন এটি তাদেরই ঠিকানা।
সুপ্রভাত, আপনারা দেখছেন গঙ্গাসাগর ভারত সেবাশ্রম। হ্যাঁ বন্ধু, আমি এসেছি গঙ্গাসাগর ভারত সেবাশ্রমে। গতকাল আমি এসেছি। গতকাল এসে আমি এখানেই একটা ঘর নিয়ে উঠেছি। আমার ফ্যামিলি আছে, আমরা এসেছি। এই হচ্ছে ভারত সেবাশ্রম, গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনা। এই ভারত সেবাশ্রম আমি একটু আপনাদের সামনে ঘুরে দেখাবার চেষ্টা করছি। সুন্দর এদের পরিকাঠামো। এখানে মানুষজন যারাই আসে তারা কেউ ফেরে না, প্রত্যেকের জন্য এখানে ঘরের ব্যবস্থা হয়ে যায়। তুলনামূলকভাবে দামও বেশি নয়, দুশো থেকে শুরু করে পাঁচ সাতশো টাকার মধ্যেই এখানে বিভিন্ন মানের ঘর আছে, সেগুলো পাওয়া যায়। যদিও তার কোনো নির্দিষ্ট কোনো দাম নয়, খানিকটা ডোনেশন প্রথায় এখানে ঘর পাওয়া যায়। এই হচ্ছে ভারত সেবাশ্রম, সুন্দর বিশাল এরিয়া। আমার ঠিক জানা নেই কত বিঘে জায়গা নিয়ে এই ভারত সেবাশ্রম। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে অবস্থান করছে এই ভারত সেবাশ্রম। আমার পেছনে যে দোতলা ঘরটি দেখা যাচ্ছে, এই দোতলা ঘরের উপরে আমাদের একটা ডাবল বেডের রুম নেওয়া হয়েছে, ভাড়া মাত্র চারশো টাকা। হ্যাঁ বন্ধু, এর আগেও আমি এসেছিলাম এই ভারত সেবাশ্রমে। আসলেই এখানে ঘর পাবেন, এটা একদম গ্যারেন্টি। আমরা ব্যাগপত্র রাখলাম, আমরা বেরিয়ে যাব মন্দিরের দিকে এবং সমুদ্র স্নানের দিকে যাব। ভারত সেবাশ্রম ঠিক তার উল্টো দিকে এই দেখুন অনেক দোকান পাশারি আছে, এখানে খাবার হোটেল আছে, এখানে খাওয়া যায়। ওই যে আমার পেছনে যেটা দেখা যাচ্ছে, দিদিভাই এই মোড়ের মাথাটার নাম কি? এটা দু নম্বর বাস স্ট্যান্ড। আচ্ছা, যাই হোক, আমরা এখান থেকেই আমরা ঢুকেছি। এই হচ্ছে ভারত সেবাশ্রমের উল্টো দিকের দোকান পাশারি। আমরা এক জায়গায় দুপুরবেলায় খাবো, সেখানে মোটামুটি একটা কথা বলে এলাম, বিকেল পর্যন্ত খাবার পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
ভারত সেবাশ্রম সংঘ এটি হলো ভারতে অবস্থিত একটি হিন্দু দাতব্য বেসরকারি সংগঠন। এটি আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ দ্বারা উনিশশো সতেরো সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সংঘের ভারতে এবং যুক্তরাষ্ট্র, মার্কিন যুক্তরাষ্ট্র, গায়ানা, ত্রিনিদাদ, Tobago, Canada, Fiji ও বাংলাদেশ সহ প্রায় একশো আশ্রম রয়েছে বিভিন্ন জায়গায়। এটি আফ্রিকার দেশগুলিতেও, মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়াতেও বেশ কিছু মিশন শুরু করেছে। সংঘের সন্ন্যাসীরা সিরিয়া ও লেবাননে জাতিসংঘের প্রতিনিধিদের সাথে যুক্ত হয়েছে। আজ আমার উদ্দেশ্য হচ্ছে এই ভারত সেবাশ্রম দক্ষিণ চব্বিশ পরগনায় এটি অবস্থান করছে। এই ভারত সেবাশ্রমটা আমি আপনাদের সামনে, আমি যেমন দেখছি আমার ক্যামেরার সাহায্যে আপনারা দেখুন। আজ আমার এটাই উদ্দেশ্য।
হ্যাঁ বন্ধু, এতক্ষণ আমি যা দেখালাম এটি হচ্ছে গঙ্গাসাগরে অবস্থিত ভারত সেবাশ্রম। আমরা এসেছিলাম, আমরা এই দোতলার উপরে একটি ঘর নিয়েছিলাম। দোতলার বারান্দা থেকে আমি একটু ক্যামেরায় এখানকার পরিবেশ পরিস্থিতি আমি একটু তুলে ধরার চেষ্টা করছি। সামনে আমার মিসেস, ডান দিকের ঘরটা হচ্ছে নয়ের এ। এই ঘরটাতেই আমরা ছিলাম এবং এটা ডাবল বেড ঘর, মাত্র চারশো টাকা ভাড়া ছিল। তো যাই হোক, আমরা এখানে দুদিন অবস্থান করেছি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি কলকাতার উদ্দেশ্যে। আমরা অবশ্য যাব বেনুবন হয়ে নামখানা বা হাতানিয়া দোয়ানিয়া ফেরিঘাটে আমরা ফিরব। ওখান থেকে নামখানা থেকে ট্রেন ধরে শিয়ালদা বা কলকাতার বাড়ি আমরা ফিরব। আপনারা দেখছেন এই প্রতিচ্ছবি গঙ্গাসাগর ভারত সেবাশ্রম। আমি একটু এখানকার পরিবেশ পরিচিতি ছবি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনারা যারা কলকাতা থেকে বা দূর দূরান্ত থেকে এই গঙ্গাসাগর বেড়াতে আসেন, কোনো চিন্তা না করে এখানেই আপনারা থাকার জায়গা পেয়ে যাবেন। এতক্ষণ আমি গঙ্গাসাগরের ভারত সেবাশ্রমের পরিবেশ পরিচিতিটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আমার এই প্রতিচ্ছবি আপনাদের কেমন লাগলো আমি জানি না, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আমি মধুসূদন পাল, আমার একটি ইউটিউব চ্যানেল আছে যার নামও মধুসূদন পাল। আমি বলবো আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই রকম প্রত্যন্ত বা দূরের কোনো জায়গার ছবি তুলে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরার শক্তি পাব। উদ্দেশ্য আমার সেটাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।